প্রাণ গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রাণ গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে পঞ্চাশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনি শুধুমাত্র স্নাতক এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Sales Representative S R. Sales Representative S R পদে পঞ্চাশ জনকে নিয়োগ প্রদান করা হবে। বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। প্রাণ গ্রুপের Sales Representative এসআর পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস যে কোনো সাবজেক্টে, অথবা শুধুমাত্র হায়ার সেকেন্ডারি অর্থাৎ এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশেও আপনারা আবেদন করতে পারবেন। দুই থেকে চার বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে ম্যানুফ্যাকচারিং তথা এফএমসিজিতে, Retail store, food packaged beverage group of companies অথবা ডেইরি কোম্পানিতে। বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। সেলস এবং মার্কেট এক্সপ্যানশন ধারণা থাকতে হবে। রেডি সেলস এবং ক্যাশ কালেকশন করতে হবে। কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট করতে হবে। ভ্যালিড লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। নেগোসিয়েশন এবং পারসুয়েশন স্কিল থাকতে হবে। ফার্মাসি চ্যানেল, সুইট শপ, টং দোকান সম্পর্কে ধারণা থাকতে হবে। সেলস এক্সিকিউশন অর্থাৎ টার্গেট পূরণ করতে সক্ষম হতে হবে। কমিউনিকেশন এবং ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে। প্রেশার নিয়ে কাজ করতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Sales Representative এসআর পদে জব রেসপন্সিবিলিটিস এবং এবং কন্টেক্সটে বলা হয়েছে, Execute ready sales and ensure timely cash collection from the market, build and maintain strong relationship with tong, sweet shop and pharmacy outlet, drive motorbike for field visit, valid license লাগবে, সেলস টার্গেট পূরণ করতে সক্ষম হতে হবে এবং মার্কেট কাভারেজ করতে হবে অ্যাসাইন্ড এরিয়ায়। Contribute to build up a new distribution channel in a challenging sales environment. Skill এবং এক্সপার্টিসের মধ্যে বলা হয়েছে কম্পিউটারে চালানো জানতে হবে এবং স্মার্টফোন অপারেট করতে সক্ষম হতে হবে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে mobile bill, tour allowance, provident fund, insurance সুবিধা, বেতন রিভিউ করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। এছাড়াও আকর্ষণীয় কমিশন এবং ইনসেন্টিভ সুবিধা দেওয়া হবে।
প্রতি মাসে মোবাইল বিল, সেলস অ্যালাউন্সেস এবং টিএডিএ দেওয়া হবে কোম্পানির পলিসি অনুযায়ী। পারফরমেন্সের উপর ভিত্তি করে ক্যারিয়ার প্রোগ্রেশনের সুযোগ। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, প্রাণ গ্রুপের Sales Representative (SR) পদটিতে আবেদন করতে হলে আপনাকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।